আগামী দিনে যদি একটি মানবিক রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র যদি বাংলাদেশকে উপহার দিতে চাই, জামাত ইসলামীর ব্যতিক্রম বিকল্প কোন সংগঠন দেশে নাই। সম্পূর্ণ মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রথম সারির নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সংক্ষেপে শুধু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক ত্যাগ কোরবানির মাধ্যমে আজকের এই পর্যায়ে এসেছে। আমাদের সামনে ভেসে আছে মাওলানা মতিউর রহমান নিজামী, আমাদের চোখের সামনে আছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের চোখের সামনে আছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, জনাব আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী। তাদের কি অপরাধ? তাদের কোনো অপরাধ ছিল না। সম্পূর্ণ মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রথম সারির নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমাদের এই নেতৃবৃন্দ জালিমের সাথে মাথা নত করে নাই, আপোষ করে নাই। হাজারো লোভ লালসা অফারকে তারা লাথি দিয়ে ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়ে গোটা বিশ্ববাসীর কাছে প্রমাণ করেছে জামাত ইসলামী হলো একটি পরীক্ষিত দল, সেই দল কোন লোভ লালসায় কাবু হয় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, জুলাই আগস্ট অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা কিভাবে একাত্তরে জীবন দিয়েছে, দুই হাজারের উপর ছাত্র জনতা শহীদ হয়েছে, পাঁচ শতাধিক নেতা কর্মী চক্ষু হারিয়েছে, তিরিশ হাজারের বেশি নেতা কর্মী গুরুতর আহত হয়েছে, পঙ্গু হয়েছে, আজকে হাসপাতালে দুঃখে দুঃখে মরছে। আমরা বলতে চাই, ছাত্র জনতার এই আন্দোলন, ছাত্র জনতার এই রক্ত, শাহাদাত এবং ত্যাগ কোরবানিকে আমরা বুকে ধারণ করে, তারাই হলো সত্যিকার দেশপ্রেমিক। তাদেরকে আমরা স্বাধীনতার যোদ্ধা, দেশের সূর্য সন্তান হিসেবে উপহার দিতে চাই। ছাত্র জনতার যেই স্বপ্ন, বৈষম্য মুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সেই বাংলাদেশ যদি চাই, তাহলে আমাদের সবাইকে কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী দিনে যদি একটি মানবিক রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র যদি বাংলাদেশকে উপহার দিতে চাই, জামাত ইসলামের ব্যতিক্রম বিকল্প কোন সংগঠন দেশে নাই। জামাত ইসলামী হল দুর্নীতিমুক্ত সংগঠন, জামাত ইসলামী হল চাঁদাবাজ মুক্ত সংগঠন। সেই দলে কোন সমাজ স্বজন প্রীতি নাই। কাজে আসুন আমরা আগামী নির্বাচনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে কোরআনে জাতীয় সংসদে পাঠাই এবং কোরআনের সংসদ আগামী সংসদ সংসদ হব ইসলামের সংসদ। আগামী সংসদকে চাই জামাত ইসলামের সংসদ, জনগণের সংসদ।